তো সুন্দর কে, বিদেশি বিদেশি লাগে। কিন্তু বাবা, আমার মাইয়া আমার পছন্দ সই বিয়া করব, এটা তো অনেক আগেই ঠিক হয়ে আছে। আমার একটা মাত্র মাইয়া, আর আমার আম্মু আমার কথাটা রাখবে না, সেটা কি হয় আম্মু?
আজকে আমাদের সঙ্গে উপস্থিত রয়েছে একজন গুণী চলচ্চিত্র নির্মাতা চয়নিকা চৌধুরী ম্যাম, তার সঙ্গে কথা বলবো। চলুন। ম্যাডাম কেমন আছেন?
এই তো ভালো আছি।
ম্যাডাম, আপনার চলচ্চিত্র যাত্রা শুরু হয় কিভাবে, কার মাধ্যমে, কত সালে?
চলচ্চিত্র যাত্রা শুরু হয় হলো, শুটিং করি আসলে দু হাজার উনিশ সালে। আর এটা লিখেছিল লিখেছিল রুমান রশিদ খান। তখন আমরা ভ্যালেন্টাইন্স ডেতে আমার সিনেমাটার নাম মানে ডিক্লারেশন করি, মানে উনিশ সালের চোদ্দোই ফেব্রুয়ারি ডিক্লারেশনে যাই। তখন মিডিয়াকমের এবং যে মাছরাঙার সিইও অজয় কুমার কুণ্ডু আমাকে কল করেন। কল করে জাস্ট, যেহেতু অনেক নিউজ হয়েছিল আমার প্রথম সিনেমা, তো আমাকে দেখে জিজ্ঞেস করেন যে আমার প্রডিউসার কে বা কিছু। তারপর আমার ভাগ্য খুবই ভালো যে স্কোয়ার গ্রুপের সাথে আমার ছবিটি সংযুক্ত হয় এবং আমি খুবই গ্রেটফুল অজয় কুমার কুণ্ডু এবং অঞ্জন চৌধুরী পিন্টু স্যারের কাছে। এনারা আসলে আমাকে প্রথম প্ল্যাটফর্মটা দেন।
আপনি সহকারী পরিচালক হিসেবে কাজ করেছিলেন এর আগে?
না,
আচ্ছা, সরাসরি চলচ্চিত্র নির্মাণ করেছেন আর নাটক বানিয়েছেন।
আমি তো এর আগে নাটক বানিয়েছি। হুম,
কতগুলো নাটক বানিয়েছিলেন আপনি?
সাড়ে চারশোর উপরে, চারশো ষাটের মতো।
বাহ, তাহলে অনেক অনেক। জি, কতগুলো চলচ্চিত্র নির্মিত হয়েছে এখন পর্যন্ত?
এখন পর্যন্ত আমার তিনটা রিলিজ হয়েছে।
তিনটা রিলিজ হয়েছে।
হুম,
আর প্রোডাকশন আছে কয়টা?
এটা আমরা কাজ করছি, স্ক্রিপ্টের কাজ করছি, খুব তাড়াতাড়ি সম্ভবত আগামী বছরের এপ্রিল মে এরকম টাইপ আমরা শুটিংয়ে যাব।
আপনার এই তিনটি চলচ্চিত্রের নাম একটু বলবেন।
বিশ্বসুন্দরী Prohelika, বিশ্বসুন্দরী রুমান রশিদ খানের লেখা, আর Prohelika হলো পান্থ শায়ের লেখা, আর কাগজের বউ হলো, গল্পটা ছিল, এই মুহূর্তে আমার মনে নাই গল্পটা কার ছিল, কিন্তু এটা লিখেছেন হলো ইরফান আরেফিন তন্নি, কমল সরকারের গল্প।
জি
কিন্তু সত্যিকারের সুন্দরী তো আমার ঘরেই ছিল। আমার দেশের যত বীরাঙ্গনা এবং বীরমাতা, তারাই প্রকৃত সুন্দরী। মা, তুমি শ্রেষ্ঠ সুন্দরী।
জি জি।
আর লিখেছেন,
আপনার বিশ্বসুন্দরী চলচ্চিত্রের কনসেপ্ট কি আপনার ছিল? গল্পকার,
না না না, পুরোটাই রুমান রশিদ খান রাইটারের।
রাইটার, চিত্রনাট্য টোটালি আপনি শুধু পরিচালনা করেছেন।
হ্যাঁ হ্যাঁ, আসলে ডিরেক্টর তো শুধু পরিচালনা করে না, ডিরেক্টর তো আসলে কোথায় কিভাবে হবে, চিত্রনাট্যেরও কাজ করে এবং ফুল টিমটার সে কাজ করে, সব কিছুই তো আসলে ডিরেক্টরকেই দেখতে হয়।
তো বিশ্ব জি
কারণ ডিরেক্টর তো এই ফিল্ম বানায় হলো তার স্বপ্নটাকে, তার চোখ দিয়ে সে যেই স্বপ্নটা দেখে সেটাকে বাস্তবায়িতের জন্য, দর্শকদের ভালো লাগার জন্য।
রাইট রাইট
সো ডিরেক্টরের তো আসলে অনেক কাজ থাকে।
রাইট রাইট তা আপনার বিশ্বসুন্দরী চলচ্চিত্রের কাস্টিং কে কে ছিল?
এটা ছিল সিয়াম, পরীমনি, চম্পাপু ছিল, ফজলুর রহমান বাবু, মনিরা মিঠু, এরকম আরো অনেকেই ছিল।
অনেক মাল্টিস্টার ছিল। এই চলচ্চিত্র শুটিং এ আপনার কোনো স্মৃতিচারণ বা কোনো মজাদার ঘটনা শুটিং এর সময়?
না, অনেকেই আছে এখন, এখন অনেক অনেক রকমেরই মজার আছে। কখনো সান চলে গেছে, কখনো বৃষ্টি চলে আসছে, কখনো জোয়ার ভাটা।
একটা বলার মতো কোনো ঘটনা?
আমরা তো সোনাদিয়া দ্বীপে শুটিং করেছিলাম, তো ওখানে যাওয়ার পথে অনেক ইয়ে ছিল, কি বলে, জোয়ার ছিল, এরকম অনেক মজার মজার আছে।
জি, মজা মজা স্মৃতি।
রাতের সব তারা আছে দিনের গভীরে, বুকের মাঝে মন যেখানে রাখবো তোকে সেখানে, তুই কি আমার হবি রে?
চলচ্চিত্রের যে অবস্থা এবং আপনার ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে কিছু বলুন।
চলচ্চিত্র তো হচ্ছে, মানুষ তো এখন ফিল্ম মুখী হয়েছে। টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি মানে তেইশ সালের পর দেখা গেছে, তেইশ সালের ঈদের সময় দেখা গেছে অনেক মানুষের ঢল নেমেছে। সো ওই জায়গা থেকে তো আসলে দর্শক তো ভালো গল্প হলে যায়।
জি,
দর্শক আসলে অনেক মেধাবী এবং তাদেরকে বোকা বানানোর কোনো কারণ নেই।
ওই নাই, হ্যাঁ,
তারা যখন ভালো গল্প দেখবে, ভালো নির্মাণ, ভালো গান, ভালো অভিনয়, তখন তারা অবশ্যই হলে যাবে। তো এরকম আরও ডিরেক্টরদেরও দায়িত্ব আছে ভালো ছবি নির্মাণ করার, দর্শকদেরও দায়িত্ব আছে যে সেই ভালো ছবিগুলো যাতে মানুষ দেখে, তার জন্য হলে যাওয়ার।
জি
আমি আসলে সবসময় আশাবাদী তলে, আমি এখনও ভাবি যে ফিল্ম ইন্ডাস্ট্রি অনেক বড় হবে, কারণ ইতিমধ্যে তো আমাদের দেশ ছাড়াও তো এই ছবিগুলো তো বাইরের দেশেও মুক্তি পাচ্ছে, সো মানুষ তো দেখছে।
জি জি।
তো আমি স্বপ্ন দেখি যে আমাদের দেশ একদিন অনেক বড় জায়গায় যাবে, আরও বড় জায়গায় যাবে, একদম মানে পৃথিবীর সব জায়গার হলে হলে আমাদের ছবি মুক্তি পাবে। ডিরেক্টর ওরকম মেধা নিয়ে, ওরকম যত্ন ভালোবাসা নিয়ে কাজ করবে।
আমাদের সুপারস্টার শাকিব ভাইকে নিয়ে কোনো কাজ করার পরিকল্পনা আছে?
স্বপ্ন তো সবার থাকে, আমি তার যোগ্য কিনা জানি না, বা তার সাথে কাজ করতে হলে তো একটা ডিরেক্টরকে যোগ্যতা অর্জন করতে হয়।
জি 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 অবশ্যই।
তো স্বপ্ন তো থাকে যে কখনো একটা ভালো গল্প হলে নিশ্চয়ই তার কাছে গিয়ে বলবো যে তার সাথে কাজ করতে। অলরেডি বলেছি, তো আমরা ভালো গল্পের অপেক্ষায় আছি, দেখি একটা ভালো গল্প যদি পাই।
আপনি পরীমনি আপুরে আপনি বলেছেন আপনার মেয়ের মতো, তার সঙ্গে তো পরীমনির সম্বন্ধে কয়েকটা ভালো গুণের কথা বলেন।
ওর অনেক ভালো গুণ, ও খুব মানে বন্ধুবাৎসল, ও খুব আবেগী, ও খুব যাকে ভালোবাসে তাকে একদম জান দিয়ে ভালোবাসে। তারপর ও অত মানে ও ও ও মানে ফিল্মে আসলেই একটা ম্যাজিক্যাল ব্যাপার, মানে ও এত সুন্দর দেখতে, অভিনয়টাও সে ভালো করে, তার অনেক গুণ, সে অনেক অতিথি পরায়ণ, সে মানুষের বিপদে পাশে থাকে। এই তো
আপনার চলচ্চিত্রের কোন তারকা বা কোন নায়ক আপনার স্বপ্নের নায়ক, বা কোন নায়ককে আপনার পছন্দ?
এরকম করে তো আসলে বলা যাবে না, কারণ সব ডিরেক্টরদের তো কিছু না কিছু থাকে, এরকম করে তো স্ট্রেট না, এরকম করে বলা যাবে না।
না, আপনার যখন দর্শক হিসাবে যখন ছিলেন, আমাদের নায়ক রাজ্জাক অনেক বড় বড় সিনেমা।
না, আমার তো রাজ্জাক স্যারেরকে ভালো, রাজ্জাক আঙ্কেলকে ভালো লাগতো, আমার সালমান শাহকে খুব ভালো লাগতো।
জি জি,
আমার কাছে সালমান শাহ মানে আমার প্রথম যখন আমি বিশ্বসুন্দরী বানাই, আমার তখন মনে হয়েছে ও বেঁচে থাকলে হয়তো ওই করতো।
ওই করতো, রাইট।
তারপর অবশ্য আমি বলেছি সিয়াম না থাকলে আসলে কখনোই এই মানে এই স্ক্রিপ্টটা করতাম না। আমার সিয়ামকে ভালো লাগে। তারপর শাকিব খান তো সুপারস্টার, ওনার তো আগে পিছে কেউ নেই, ওকে ওনাকে ভালো লাগে। আমার যেমন আমার সিনেমাতে যিনি অভিনয় করেছেন মাহফুজ আহমেদ, আমি তার অনেক বড় ফ্যান, মানে গুণগত জায়গা থেকে আসলে শুধু সুপারস্টার হলে তো হবে না।
জি জি,
মেয়েদের মধ্যে যেমন আমার শাবনুরকে ভাল লাগে, আমার কবরীকে ভাল লাগে, আমার ববিতাকে ভাল লাগে, এরকম তো থাকেই আসলে।
জি
সম্ভ্রম খুইয়ে যা করেছেন সেটা একটা যুদ্ধ। তিনি একজন মুক্তিযোদ্ধা স্বাধীন।
আমি আমার পুরো লাইফে কখনো আম্মুর সাথে এভাবে জোরে কথা বলিনি।
ফিল্ম ইন্ডাস্ট্রিতে।
তো ম্যাডাম, আমাদের সর্বশেষ বাংলা চলচ্চিত্র দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন, ক্যামেরার দিকে তাকিয়ে, যাদের চলচ্চিত্র উন্নয়ন।
বাংলাদেশের চলচ্চিত্র আমি খুব মানে আশাবাদী দলে, এবং আমি দেখতে পাই যে খুব ভালো ভালো ছবি হবে, হচ্ছেও। তা আপনারা যারা দর্শক আছেন আপনাদের জন্য আজকে আমি চয়নিকা চৌধুরী আপনাদের ভালোবাসা নিয়ে আমি আরও এগোতে চাই সামনের দিকে, এবং আপনারা যারা আছেন তারা অবশ্যই ভালো সিনেমা যখন হয়, ভালো ডিরেক্টর, ভালো আর্টিস্ট, ভালো গান, ভালো গল্প, আপনারা অবশ্যই হলে গিয়ে সিনেমা হলে যাবেন এবং টিকিট কেটে সিনেমা দেখবেন। তাহলে আমাদের সিনেমা হল বাঁচবে, আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি বাঁচবে, বাংলা চলচ্চিত্রে জয় হোক।
ধন্যবাদ ম্যাডাম আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। দর্শক, আপনাদেরকেও ধন্যবাদ আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ।
বেশি বেশি করে বাংলা চলচ্চিত্র দেখুন এবং আমাদের এই Cine Lab twenty four চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।
আমি শোভার বাপ, আমার নাম রইসুদ্দিন। তোর বাপকে? তোর বাপের ঠিক আছে? যা, তোর ফাতেমা ফেরদৌসি মারে গিয়ে তোর বাপকে যা।
আমার মা হানাদার বাহিনীদের ক্যাম্পে গিয়ে কুকীর্তি করেছে।